লজ্জা শরম নাকি আসলে?
দূর বেটা, কেন লজ্জা শরম বেটা?
তোমার আসলে লজ্জা শরম নাকি? ছোট ভাই, তাহলে চা পানে কথা কও।
তুই তুই করবি তে?
হ্যাঁ?
আস্তে আস্তে মাই মুয়া তো কে?
ভাই, চা কি আমার খাওয়ানি লাগবে নাকি?
চা না খাওয়াইবে? তুই না খাওয়াইলে খাওয়াবি গালা, তুই না অর্ডার ক্যান্সেল করতে।
কি ভরে গেছে নাকি রাস্তা?
আর বাবা, বাপ দত কে?
আচ্ছা ভাই, রোদটা তো বেশি উঠছে। তে তুমি এই গাছটার তলে শ্যামারাত গিয়া বওগা, হ্যাঁ। টিয়াডি মনে আমি হালাইতেছি না, নাকি বিছনা তলাইতেছি নাকি?
তে চালাই লে গা। আচ্ছা, তাহলে আমি যাই।
হ্যাঁ?
মেলা দিন ধরে একটা কাস্টমার পাইছি।
ইস রে, আমি কি প্রতিদিন এনে তো?
এনে তো এনে বইয়ে থাকি।
আমি তো এক সপ্তাহ আগে দেখা সাক্ষাৎ হইছি আপনার লগে। আমি তো এই রাস্তাতে আনি কিনি মরি।
এটা লাগি তুই না বইয়ে রইছি, জানি তো আপনি এনে যাইবেন।
ওই কে অন্য ভিজিট কত?
1000 দিন দিছি।
ভাইয়া হাজার না। আরে, 500 দিন।
1000।
500 দিয়ে দিতাম।
1000।
আরে না।
আচ্ছা, মানুষ এখন চালু করে পারেন।
আরে মানুষ তো না। আমার বড় ভাইরে কইছি কি রাস্তা ফালাই দিছি। ইস, আরে তো কইছি আমি বাড়ি যাইতাছি। ই কি আই হরে নাকি? না বাজার হই জায়গা।
ভাই তোমার তে সালা, সালা কাজ হাইরা লাগে। আল্লাহ, কি বাসা। আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ? হ্যাঁ?
আর কই? ইস রে।
খুলো, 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 খুলো।
খুলতাম যে। ইস রে, আয়, আয়, আয়। ছোট ভাই কি আইয়ে হরে নাকি? ছোট ভাই করতে, বড় ভাই। বড় ভাই তো আমার এটা। এই যে। বড় ভাই তো ঠিক ঠিক। 100 দেন।
লাগবে না, যা। কিস্তি শেষ হয়ে গেল। আমি কি কিস্তি দিবার
আমাদের কি আর 10,000 পাইবা?
কাজ নগদ করবি, টেকা নগদ দিবি, আবার কিস্তি মারাচ্ছে।
নগদ দিতে আমি কাজ আছে, আমাদের কি টিয়া নাকি, হ্যাঁ? ইস রে, না। টিয়াটা পরে দে, কামটা করে নে। কাজী, আমি লগে কাম করো না, কে দেখলে মনটা জুড়ে যাবে। ও।
দেখি সব মিলে।
দেখি তো সব মিলে লাই। কাম করবো কি গা? ইস। ভাবি, হ্যাঁ? এই যে, এটা কিতা?
কই দেখি না?
না। এই কাম কর। ভাবি, ও, কিরম লাগে?
ভালো লাগতেছে।
হ্যাঁ?
আস্তে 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 দিয়ে
ব্যথা পান নাকি? কয়টা বিদায় করতে কাস্টমার?
কাস্টমার কিন্তু থোড়ি হবে সাইড করছি আমি।
ইয়া আল্লাহ, আমার এই যে ভাবি।
ভাই, ভাই দেখি তুমি এই কামটা করছো?
ভাই।
হ্যাঁ?
কি?
তুমি আমার বেটির লগে আমারে সার খাওয়ার কথা কইয়া তুমি আমার বেটির লগে এই কামটা করছো, হ্যাঁ? আর বেটি, তুমি এই কামটা তুমি করতালে কস যে টিয়া নেজগা হতি দি, তুমি এই কাম কইরা আমার না টিয়া নেগা।
আমরা দিয়া কাম করবা জানেন না।
ভাবি।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আমি নাউজুবিল্লাহ।
আপনি আমারে দেখাই, আপনি বাইরের লোক আলাপ করুন।
এই কি ভাই, আমার বেটি, বেটি, তোর মুড়ি, মার, দাদা।